Pakistani C D eighty original colour, Pakistani C D eighty, রংপুরের number, Dhaka metro Suzuki Hayate, Dhaka metro, R X one one five জাপানি, রাজশাহীর নাম্বার আর এক্স। হিরো হোন্ডার স্কুটি, হিরো হোন্ডার স্কুটি সেলফ স্টার্ট, কোনো গিয়ার টিয়ার নাই, খালি ঘোরাবেন আর চলবে। আজকের ভিডিওতে কিছু তেল সাশ্রয় বাইক এবং সেলফ স্টার্ট এবং লাইসেন্সকৃত বাইক পাবেন। বন্ধুরা, আপনারা দেখছেন Shamim vlog three four zero, আর আমি শামীম চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের কিছু বাইক আপনারা দেখতে পাবেন। তো আপনারা যারা আমার ভিডিওটি সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর যে সকল ভাইরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে পরিমাণ আমাকে সাপোর্ট করেন এতে আমি অনেক খুশি এবং অনেক আনন্দিত। আপনাদের প্রতি আমি চির কৃতজ্ঞ ভাই। তো আপনারা আমার ভিডিওটা পছন্দ করেন বলে আমি উৎসাহ পাই ভিডিও করার জন্যে, তাছাড়া হয়তো বা এত দূরে এগোতে পারতাম না। দেশের বিভিন্ন জায়গা বিভিন্ন জেলায় আমি বাইক পার্সেল করে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনাদের যে বাইকটা পছন্দ হবে আপনারা সেই বাইকটা বুকিং করে আপনাদের নিজ এলাকায় নিয়ে যেতে পারবেন, এখানে আসতে হবে না। আর যদি আসতে পারেন তাহলে খুবই ভালো, আপনারা আসবেন, আমার সাথে দেখা করবেন, আমি আপনাদের সাথে দেখা করবো, একটু সময় কাটবে, খুব ভালো লাগবে। রাজশাহী বাগমারা থানা তাহেরপুর বাজারে আপনারা চলে আসবেন। চলে আসলেই আমার এই ছোট্ট দোকানখানা আপনারা দেখতে পাবেন এবং এই আমার মতন একজন হতভাগা মানুষের সাথে হয়তোবা আপনাদের দেখা হবে। তো চলে আসবেন। আর যদি দূর থেকে আপনারা ভিডিওটা দেখেন, আসতে পারবেন না, তাহলে আপনি আমার সঙ্গে কথা বলবেন স্ক্রিনে নাম্বারে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সে নাম্বারে কথা বলবেন, বাইক আপনার কাছে চলে যাবে। ওখানে টাকা পয়সা দিয়ে আপনারা বাইক উঠায় নেবেন। আর কিছু আংশিক টাকা আপনাদের বুকিংয়ের জন্যে মানে অগ্রিম দিতে হয়, কারণ বোঝেনি তো, বাইক আমি পাঠাই, সে বাইকটা যদি ব্যাক আসে তাহলে যাওয়া এবং আসার যে ভাড়াটা, কষ্টটা, সেটা ভাই আমার লস হয়। সে কারণে আমারও তো কিছু সিকিউরিটির দরকার, এই জন্যে কিছু বুকিং নিতে হয় আগে। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাবো সরাসরি ভিডিওতে, চলুন ভিডিওটা দেখে নিই। নওগাঁর number, Honda H S hundred S, ফুল ফ্রেশ বাইক, এই বাইকটা পাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায়। যারা এইচএস বাইক চিনেন বা এইচএস বাইক পছন্দ করেন তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। পাখির ডানা লাল কালারের এই বাইকটা অনেকটা ফ্রেশ, সাইলেন্সারটা অরিজিনাল, কিন্তু এই কালোটা দেখছেন এটা আসলে লং জার্নিতে ওখানে পা দেওয়ার ফলে স্যান্ডেল মানে গইলে আটকে যায় আছে ভাই, ওটা উঠানো যাবে, আমি উঠায় দেবো, উঠানো হয়নি উঠাবো। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। এক্সেল জিংসিন untouch engine, self start, four stroke, Dhaka metro, four stroke bike. এই বাইকটা ভাই একশো পঁচিশ সিসির বাইক, এখনও আনটাচ ইঞ্জিন, অনেক ময়লা আছে, আসলে ওয়াশ করা নাই এবং পালিশ টালিশ কিচ্ছু করা নাই, কোনো রং করা নাই, যা দেখছেন তা অরিজিনাল। তবে এটা নাম্বার আছে, তারপরে অকশনের নাম্বার ভাই, এবং জায়গা থেকে আমি ক্রয় করেছি, স্ট্যাম্পে লেখাপড়া করে ক্রয় করেছি, আপনাকেও স্ট্যাম্পে লেখাপড়া প্লাস কাগজ দেওয়া যাবে ইনশাল্লাহ। নীল কালারের H S hundred, Dhaka mat Dhaka ঢাকার নাম্বার ভাই। এই গাড়িটাও ফুল ফ্রেশ, মানে একেবারে ফুল ফ্রেশ, ব্যালেন্স প্রিমিয়াম মানে weight balance, Mobil pump original. তারপরেও গাড়িটার কোথাও কোনো মানে সমস্যা নেই, সাউন্ডটাও অনেক সুন্দর, এর আগেকার ভিডিওতে দেখেছেন ভাই। এটা এক প্রকারের এক ধরনের জেদ করে দাম দেওয়া হয়েছে খুবই কম, সাঁইত্রিশ হাজার টাকা দাম ছিল, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দেওয়া আছে। ওই ভিডিও থেকে নিলে এরকম কথা বলা ছিল, তো আমি কথা এখনও পাল্টাইলাম না, পঁয়ত্রিশ হাজার টাকাতেই পাবেন। তবে কোনো কথা বলা যাবে না, এই বাইকটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকার বাইক না ভাই। যারা H S hundred S bike ব্যবহার করেছেন, যারা চালাইছেন, তারা অবশ্যই বুঝতে পারছেন ওয়েট ব্যালেন্স এবং মোবাইল পাম্প অরিজিনাল এখনও আছে। এটা পঁয়ত্রিশ হাজার টাকার বাইক না, তারপরে পঁয়ত্রিশ হাজার টাকা আপনাকে দেবো বাইকটা, এই বাইকটা নিতে পারেন, এটা একটা বড় ধরনের সুযোগ ভাই। এইচ এস হান্ড্রেড যে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন পাখির ডানা, এটা অরিজিনালি কালার। এটা ভাই সাতক্ষীরার নাম্বার আছে, নাম্বার লিখতে হবে। পিছনের চাকাটা দেখবেন, অনেক কাদা অনেক ধুলা, আমি কিছু করি না, মানে নোংরা হয়ে আছে কোথায়। আসলে আমি ন্যাচারাল পছন্দ করি, ন্যাচারালভাবে রাখি। এই ন্যাচারাল অবস্থা যদি আপনাদের ভালো লাগে তাহলে বাইকটা আপনার কাছে যাওয়ার পরে আরও অনেক বেশি ভালো লাগবে। এই কারণে আমি কোনো কিছু পরিবর্তন করার চেষ্টা করি না। তারপরে বাইকটা সুন্দর লাগানোর জন্য অনেক কিছু করা হয়, অনেকেই করে। আমার মনে হয় আমি একমাত্র ব্যক্তি যা আমি কিছুই করি না।
তো যদি পছন্দ হয় নেবেন। এটা একটু বাজেট বেশি ভাই, পঞ্চান্ন হাজার টাকা বাজেট। মোটিফাই আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ। লাইসেন্সের জন্য টাকা জমা দেওয়া আছে, লাইসেন্সের জন্য টাকা জমা দেওয়ার রিসিভ এটা ভাই ঝোলানো আছে। দেখতে পাচ্ছেন যে মানে দুইটা সাইলেন্সার পিছনে মডিফাই করে সুন্দরভাবে লাগানো আছে। এটা হচ্ছে ফুল মডিফাই, চাকাটা দেখবেন, চাকাটাও মডিফাই চাকা। সামনে থেকে লুকটা দেখবেন, সামনে থেকে লুকটা দেখবেন। আসলে ভালো লাগানোর মতন কিছু করা থাকলে এরকম থাকতে না। আসলে আমি একা মানুষ, তারপরেও আমার লোকজন মানে অতটা যত্ন নিতে পারে না। বাইকটার কালারই অন্যরকম হয়ে যাবে ভাই একটু ভালো করে যদি যত্ন নেওয়া যায়। তো আপনারা অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমার বাইকটা কি অবস্থায় থাকে। তো এই অবস্থায় পছন্দ করতে হবে ভাই, মানে ভালো লাগানোর মতন, আপনাদের চোখে লাগানোর মতন কিছু আমি কিন্তু করি না। Bajaj C T hundred, Bajaj C T hundred সাতক্ষীরার নাম্বার। ভাই কালারটাই খারাপ, মানে কালারটা দেখতেই খারাপ। যদি স্টিকার চেঞ্জ করা যায় তাহলে নতুনের মতন দেখাবে। কালারটাই দেখতে খারাপ, কিন্তু ইঞ্জিনটা কিন্তু একশো একশো ফ্রেশ। এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। মাত্র চল্লিশ হাজার টাকা দিলাম বাইকটা, যে ভাইয়েরা নিতে পারেন বাজাজের সিটি হান্ড্রেড এই বাইকটা নেবেন। ইঞ্জিনটা একেবারে নতুন কন্ডিশন আছে, দেখতে খারাপ হলেও ইঞ্জিনটা ভালো। এই বাইকটা ছাব্বিশ তারিখে টাকা পাঠাইতে চাচ্ছে এক মালয়েশিয়ান প্রবাসী ভাই, দেখা যাক তো ইনশাল্লাহ উনি পাঠাবে, কোনো বিপদ আপদ যদি আল্লাহ না দেয় তাহলে টাকা পাঠাবে, বুকিং করবে যশোহর থেকে, ওনার বাসা যশোহর। সিলভার কালারের যে আর এস হান্ড্রেড দেখতে পাচ্ছেন, আর এক্স হান্ড্রেড ঢাকা মেট্রো, পিছনের চাকাটা দেখবেন ভাই, বাইক ভালো বাইক, আপনাদের যদি পছন্দ হয় পঞ্চান্ন হাজার টাকা দাম। সামনেকার চাকাটাও দেখবেন, আপনারা নিতে পারেন। বিক্রি হয়ে গেলে হয়তো আপনারা অনেকে ফোন করবেন ভাই ওই বাইকটা আছে কিনা, ওই বাইকটা আছে কিনা, কিন্তু এখন আছে, এখন নেন, আবার কবে পাবো বলা যায় না। এক্সেল হান্ড্রেড এই বাইকটা ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। এক্সেল হান্ড্রেড এটা স্ট্যাম্পের মাধ্যমে বিক্রি করা হবে। আমাদের এখানে লোকাল জায়গারই মানে গাড়িটা, আমাদের বাজারের মানে ব্যবহারকারী ছিল আমাদের বাজারের লোক। তো ওনার বাড়ি করার ক্ষেত্রে, নতুন বাড়ি করার ক্ষেত্রে কাগজ পেপারসটা হারিয়ে ফেলেছে, স্ট্যাম্প করে দিয়েছে, ওটার মাধ্যমে বিক্রি হবে। পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। সুজুকি হায়াতি, মারুতি সুজুকি হায়াতি বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, ঢাকা মেট্রো, ফুল কাগজ, মানে পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত কাগজ, মানে আজীবন মেয়াদি বলতে পারেন।
বাইকটা ভালো করে লুকটা দেখবেন, সাদা কালারের বাইক। আমি সম্পূর্ণটাই দেখাচ্ছি, ভালো করে দেখবেন ভাই। ব্যাটারি ভালো আছে, সেলফ কোনোভাবে কাজ করছে না, মানে সেলফটা হচ্ছে না, কোনো কথাই বলে না। সম্ভবত আমি ধারণা করছি এখানে একটা তার আছে, তারটা ছুটে যাওয়ার কারণে নাকি হচ্ছে কি না, হতে পারে। আমি যেহেতু কোনো কিছু করি না সেহেতু আমি শিওর বলতে পারলাম না, তবে কোনো কিছু ছোটোখাটো মানে কাজ থাকতে পারে যার কারণে সেলফ উঠছে না। প্রতি কিকে স্টার্ট, ইঞ্জিন কন্ডিশন একশো একশো আছে। আমি ভাই যেটা বলবো সেটাই হবে, আমি যেটা বলবো তার চেয়ে একটু ভালো ছাড়া খারাপ হবে না। এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই মারুতি সুজুকি হায়াতি গাড়িটা। পঁয়ষট্টি হাজার টাকা মূল্য, আপনারা নিতে পারেন, আপনার নামে কাগজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। Freedom six model, self start, self running, Raj metro number. ভাই এই বাইকটার ইঞ্জিন কন্ডিশনও খুবই ভালো আছে, টাঙ্কিও ভালো আছে, যা দেখছেন অরিজিনাল, মডিফাই করা আছে হ্যান্ডেল এবং সামনেকার হেডলাইটটা। আপনারা চাইলে হ্যান্ডেল এবং হেডলাইট আমি আগেকার মতন করে দিতে পারবো, সমস্যা নাই। এন্টি কার্ডগুলোরও মডিফাই এন্টি কার্ড। ভাই যে পরিমাণের ময়লা আছে আপনারা মানে আমাকেও ভালো লাগে না, মানে প্রত্যেকটা জায়গায় এই অবস্থা। ভাই আমি এরকমই করে রাখি, আমার লোকবল কম যে আমি একটু কাজ করব, সেরকম লোক লোকবল যদি রাখি তাদের বেতনের টাকাটা আপনাদের কাছ থেকে নিয়ে দিতে হবে, এই জন্যে ভাই এভাবেই রাখেছি। তো এই বাইকটা দাম ভাই আমি কমায় দিলাম, চল্লিশ হাজার টাকায় পাবেন এলআই চাকা, মানে অল স্কোয়ার এই বাইকটা। এই বাইক সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই জানেন যে এই বাইকটা কেমন হয়, আমি আর না বলি। ফ্রিডম সিক্স মডেল বাইকটা মানে স্পিডের রাজা এবং তেল সাশ্রয়ী, ষাট কিলোমিটার তেল যাবে। এটা হলো হিরো হোন্ডা স্প্লেন্ডার প্লাস, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন। Hero Honda Splendor plus, Dhaka metro. দেখেন চাকার কাঁটা এখনও আছে, মানে একবারে নতুন, এক দেড় মাস আগে দুইটা টায়ারই ভাই চেঞ্জ করা আছে। দেখেন টায়ারের অবস্থা। এই বাইকটা পাবেন বাষট্টি হাজার টাকা, এলআই চাকা, মানে ফ্রেশ বাইক এক কথায়। ইঞ্জিনের কাজ করা, ফুল কাজ করে নেওয়া আছে, টায়ার চেঞ্জ করা আছে, সব কিছু করা আছে। কিন্তু ভাই কালার অরিজিনাল, কালারটা রোদ এবং কুয়াশার জন্যে একটু নষ্ট হয়ে গেছে। আমি না হয় অন্য কোনো হাতে পড়লে মানে এক হাজার টাকা দিয়ে কালার করে নিয়ে পাঁচ হাজার সাত হাজার টাকা দাম বাড়ায় দিত। সত্য কথা বলছি ভাই, আমার কাছে ন্যাচারালভাবেই পাবেন, যেরকম দেখছেন এরকমই পাবেন। তারপরে পাকিস্তানি সিডি এইটটি, তেলের রাজা, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা।
রংপুরের নাম্বার, পাকিস্তানি সিডি এইটটি বাইকের জন্য অনেক ভাই ফোন করেছিলেন, আসলে এখন নিতে পারেন। এটা সবই অরিজিনাল, দেখেন শোকাপগুলানো সব অরিজিনাল। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন। সব কিছু অরিজিনাল, কোনো রং মানে রঙের কোনো ইয়ে করা নাই ভাই বাইকটাতে, অরিজিনালভাবে আছে যেহেতু সেহেতু ভাই আমরা আমি রং ওগুলো পছন্দ করি না, ওইসব করি না, আপনাদের এভাবেই পছন্দ করতে হবে। একবারে অরিজিনাল কালারভাবে যেভাবে আছে এভাবে পছন্দ করতে হবে, এভাবে নিতে হবে পাকিস্তানি সিডি এইটটি এই বাইকটা। তারপরে হিরো হোন্ডা স্কুটি দেখতে পাচ্ছেন, আগেকার ভিডিওতে দেখেছেন, শুধু পিক আপ ঘোরাবে না চলবে ভাই। রাতে ভিডিও হচ্ছে, অনেক পোকামাকড়ে ঝামেলা করছে, তো একটু তাড়াহুড়া করেই করছি। এই বাইকটা নিতে পারেন, চট্ট মেট্রো ফুল কাগজ আছে, এই বাইকটা নিতে পারেন। নব্বই হাজার টাকা দাম, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার বাষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। ডায়াংয়ের যে ফিফটি বাইক দেখতে পাচ্ছেন, তেলের রাজা, ঠাকুরগাঁয়ে এক বড় ভাইয়ের কাছে এটা বুকিং হয়ে আছে, ঠাকুরগাঁয়ে ইনশাল্লাহ আগামীকাল চলে যাবে। তো ডায়াংয়ের স্কুটি, এইটটি সিসির স্কুটি, এলআই চাকা, এবং ভাই গাড়িটা সেলফ স্টার্ট, কিন্তু এর প্রবলেম বলতে একটাই, এই যে সামনে কার দেখতে পাচ্ছেন যে হেডলাইটটা, এটা ভেঙে যাওয়ার পরে মডিফাই হেডলাইট লাগানো আছে। হেডলাইটটা যদি আপনারা কিনে লাগা দিতে পারেন তাহলে ফ্রেশ হবে। এটা হলো জাপানি বাইক, ডায়াংয়ের জাপানি বাইক, এটা মালয়েশিয়ান বাইক, বাংলাদেশে আসলে অ্যাভেলেবল না। বাংলাদেশে যে দু পাঁচটা আছে সেটা মালয়েশিয়া থেকে কোনো প্রবাসী ভাই বাংলাদেশে নিয়ে এসেছে, তাই বাংলাদেশের মানুষ এটা দেখতে পাচ্ছে। এ বাইকটা ভাই তিরিশ হাজার টাকা দাম, সেলফ স্টার্ট, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। তারপরে মোটিফাই যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা আঠারো হাজার টাকা দাম, ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসি, জংশনের ইঞ্জিন, সিজির ইঞ্জিন আর কি আর কি। তো এই বাইকটা আঠারো হাজার টাকায় পাবেন। ওয়াশ করা নাই কিন্তু ভাই, কোনো ওয়াশ করা নাই। এসব মোটিফাই কিছু ভাইয়েরা পছন্দ করে। তারপরে এটা হলো ডায়াং গ্লাক্সি হান্ড্রেড সিসি, ডায়াং গ্লাক্সি ফুল রেজিস্ট্রেশনকৃত ভাই, নওগাঁর নাম্বার, ফুল রেজিস্ট্রেশনকৃত এবং সেলফ স্টার্ট, কিন্তু সেলফটা রানিং নাই, সেলফটা সেলফটা রানিং নাই। সেলফটা আপনারা মানে ওয়ারিং করে, ব্যাটারি যদি নর্মাল থাকে ব্যাটারি দিয়ে রানিং করে নিতে হবে। এই বাইকটা পাবেন তিরিশ হাজার টাকায়, ডায়াং গ্লাক্সি হান্ড্রেড সিসির বাইক দেখতে পাচ্ছেন। ব্যাটারিটা ভালো আছে, আপনার শুধু ওখানে ওয়ারিং দিলেই হবে, ওয়ারিং করে সেলফটা রানিং করতে হবে।
রেজিস্ট্রেশন কিন্তু এত কম বাজেটের এত কম বাজেটের যে বাইকটা সেলফ স্টার্ট আসলে সবসময় মিলে না। আপনারা নেওয়ার চেষ্টা করবেন যারা তেলের মাইলেজ ভালো চান। ভাই এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। তারপরে ভাই যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা ডায়াং সিক্স মডেল। এই বাইকটার সেলফ আছে ভাই, কিন্তু সেলফ এটারও রানিং নাই, কিন্তু নাম্বার আছে, নওগাঁর নাম্বার, মানে ফুল ফ্রেশ বাইক। এটাও আপনার ওয়ারিং দিয়ে যদি সেলফটা রানিং করেন রানিং করা যাবে। তেল সাশ্রয়ী, ছোটো ইঞ্জিন দেখেন, সোয়া ইঞ্জিন। এটাও এক লিটার তেলে সত্তর পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন আপনারা, ফুল রেজিস্ট্রেশনকৃত এবং গোটা বাংলাদেশ চালাবেন ভাই এইসব বাইক, তেল সাশ্রয়ী এবং গোটা বাংলাদেশ চালাবেন। যেহেতু অরিজিনাল কাগজ, কাগজপাতি আছে, লাইসেন্স আছে, ফুল লাইসেন্স, আপনারা চালাইতে পারেন। অল্প বাজেটে নিয়ে গোটা বাংলাদেশ ঘুরবেন ভাই। এইসব বাইক যেহেতু তেলের দিকেও চিন্তা করতে হবে না, আবার আপনার রাস্তাঘাটে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, কারণ রেজিস্ট্রেশনকৃত। তারপরে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো সেন্ট্রাল ভিক্টর হান্ড্রেড সিসির বাইক। ভাই এটারও সেলফ আছে, সেলফ এটারও সেম অবস্থা, রানিং নেই, আপনাদের রানিং করে নিতে হবে। তো এই এই বাইকটা পাবেন মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায় এই বাইকটা পাবেন। এই বাইকটা ভাই স্ট্যাম্পের মাধ্যমে কিনা বেচা হবে। টাঙ্কিটা অরিজিনাল এবং কোনো ফুটো বা কোনো কিছু সমস্যা নেই, ভালো বাইক। আর এই বাইকটা পাবেন তো কম বাজেটের মধ্যে ভাই বাইক আপনাদের কিছু দেখাইলাম। এই বাইকগুলো যে আপনারা নিতে পারেন অবশ্যই নেবেন, তেল সাশ্রয়ী এবং লাইসেন্সকৃত বাইক, এই সমস্ত বাইক এগুলো আপনারা নিয়ে প্রয়োজনে অনেক কাজে ব্যবহার করতে পারবেন। হয়তোবা অনেকের বড় বড় বাইক আছে বাড়িতে, তো ওই সমস্ত ভাইয়েরা বাজার করা বা পুকুর পাড়ে যাওয়া বা বিভিন্ন জায়গায় কাদা রাস্তায় ভাঙা রাস্তায় যাওয়ার জন্য এইসব বাইক আপনারা নেবেন। অল্প তেলে বেশি মাইলেজ পাবেন এবং অল্প টাকায় বাইক পাবেন। আপনাদের রিক্সা বা অটো আপনাদের ভাড়া করতে হবে না, অটোর জন্য রিক্সার জন্য আপনাদের বসে থাকতে হবে না, নিঃস্বাধীনভাবে আপনারা ঘুরে বেড়াবেন। তো ভাই ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি, নিয়ে আসবো পরবর্তীতে কোনো নতুন গাড়ি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।